কেমন টেস্ট? ছবি একটু রাখবি আমার জন্য? Hello guys, welcome to our new day of our Ranchi trip. তো আজকে আমরা যাব রাঁচির যেগুলো পাত্রাতু ভ্যালি, তারপর কয়েকটা ড্যাম এইসব আছে, হ্যাঁ তো ওগুলো আমরা যাব আজকে।
রাজরাপ্পা, কানকি ড্যাম, পাহাড় টেম্পেল, আর কি কি আছে দেখে বলবো।
তো আর কি আছে,
আর জুওলজিক্যাল একটা পার্ক আছে, যেটা আমাদের সৌভিকের খুব পছন্দ। ওই যে সৌভিক রেডিও দাঁড়িয়ে আছে, জুওলজিক্যাল পার্কে যাওয়ার জন্য ও এক্সাইটেড খুবই।
কতগুলো এখন যাওয়া হবে আমরা জানি না।
তো চলো রাস্তায় দেখা হচ্ছে, আর বাকি আমরা যা যা দেখবো তোমাদেরও দেখাবো।
আর পিছনের ওই গামছাটা ইগনোর করো, মানে টিভির ওপরে সবই গামছা মেলে দিয়েছে।
আর চেষ্টা করবো ধোনির বাড়িতে যাওয়ার,
অবশ্যই যাবো, তো চলো।
মানে বাড়িতে ঢুকতে তো দেবে না, বাইরে থেকে দেখে আসবো। আমরাও। এই হলো রাঁচি শহর। এই রাঁচি শহর দিনের বেলায় একরকম, রাত্রেবেলায় আর এক রকম। দিনের বেলায় এখানে এখনো পর্যন্ত ট্রাফিকের পরিমাণটা একটু কম, কিন্তু যত বেলা বাড়বে এখানে ট্রাফিক ততই বাড়বে। আর সন্ধ্যাবেলায় এর রূপ আরও বেড়ে ওঠে। কাল সন্ধ্যায় আমরা রাঁচি শহরকে এক্সপ্লোর করেছি, কিছু কিছু জায়গায় গেছিলাম। আজও যদি সময় থাকে আজও সন্ধ্যার দিকে চেষ্টা করব কিছু জায়গা এক্সপ্লোর করার। আমরা যে হোটেলটা রয়েছি সেই হোটেলটা একদম স্টেশনের কাছে। তো স্টেশন থেকে আমাদেরকে জাস্ট বেরিয়ে হাইওয়ের কাছে পৌঁছাতে হবে। এই যে উপর দিকে হাইওয়ে চলে গেল, আর আমরা যাব সোজা। রাঁচি শহরটা ঘোরার জন্য ওই হাইওয়েটা ক্রস করে জাস্ট রাইট সাইড নিলেই রাঁচি শহরটা, বিভিন্ন দোকান যেগুলো রয়েছে, বিভিন্ন শপিং মল, সেগুলো আপনারা ঘুরতে পারবেন। আর আমরা আজকে যাব সোজা সোজা যাব পাত্রাতুর উদ্দেশ্যে। রাঁচি স্টেশনে ট্রেন আসছে, একদিকে বাইক একদিকে ট্রেন, এক অপূর্ব দৃশ্য।
সো ক্যামেরার অ্যাঙ্গেল সেট করে নিয়েছি, হয়তো বেটার লুক তো পাওয়া যাবে। সামনে অনেকটা জাম রয়েছে, মেবি এখান থেকে আমরা হাইওয়েতে উঠব। পিছনে সৌভিকরা আসছে।
ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী একটি রাজ্য হলো ঝাড়খণ্ড, আর যার ক্যাপিটাল সিটি হলো রাঁচি। এই রাঁচির অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা আজকে যাচ্ছি পাত্রাতু ড্যামের উদ্দেশ্যে। তবে তার আগে কয়েকটা ছোট্ট কথা তোমাদেরকে জানিয়ে রাখি। আমরা গিয়েছিলাম দুর্গাপুর থেকে রাঁচি আর অন আ বাইক ট্রিপ। তাই দুর্গাপুর থেকে রাঁচি যাওয়ার ডিস্টেন্স হচ্ছে প্রায় 264 কিলোমিটার মতো, আর কলকাতা থেকে রাঁচির দূরত্ব 401 থেকে 402 কিলোমিটারের মতন। আমরা গেছিলাম বাইকে। বাইকে সময় লেগেছিল প্রায় 7 ঘন্টার মতন। তার মাঝে আমরা একটুখানি করে ব্রেক নিয়েছিলাম খাওয়ার জন্য, আর তাছাড়াও তোমরা যদি একটু ওয়েট করতে চাও এতক্ষণ ট্রাভেল করার জন্য, তো সেই কারণে টোটালি তোমাদের সময় লাগবে 7 ঘন্টা মতন। আর এই রাঁচি শহরের অপূর্ব দৃশ্য মনকে পুরো মুগ্ধ করে তোলে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পুরো রাঁচি শহরটাই পাহাড়ের ওপরে অবস্থিত। আর চারিদিকে জলপ্রপাত, প্রাকৃতিক সৌন্দর্য, মানে অসাধারণ একটা দৃশ্য। আর আজকের এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা এখন এগিয়ে চলেছি পাত্রাতু ভ্যালি এবং পাত্রাতু ড্যামের উদ্দেশ্যে। রাঁচি শহর থেকে পাত্রাতু ভ্যালি বা Patratu Dam ডিস্টেন্স প্রায় 41 কিলোমিটার, যার রাস্তা তো অসাধারণ সুন্দর, তোমরা একটু পরেই দেখতে পাবে। আর ওই পাত্রাতু ড্যামের মধ্যে বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি হয়, এছাড়া একটা পার্ক আছে, একটা রিসর্ট আছে, বিভিন্ন ধরনের ব্যবস্থা ওখানে আছে। তো তোমরা অবশ্যই রাঁচি আসতে পারো। তো চলো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পথে এগিয়ে চলি পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে।
যেতে একটা জায়গায় এরা দাঁড়িয়েছে একটু কুরকুরে লেজ এসব নিতে, কারণ সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি আমাদের।
লেফট করে যেহেতু বেরিয়েছিলাম সেই কারণে। আর ওই যে আমাদের ওখানে বাইকটা দাঁড়িয়ে আছে, আর এরা এই যে এই দোকানটাতে গিয়ে ওরা এখন কিনছে। তো একটু লেস টেস কিছু কিনে নিয়ে যাক, কারণ পাত্রাতুতে গিয়ে এখন ওখানে পাহাড়ে কিছু পাবো কি না পাবো সেটা না ভেবেই এখন আমরা নিয়ে যাচ্ছি। পেলে তো ভালো কথা, না পেলে সেগুলোই এখন খাবো, তারপর পরে আবার দেখবো। তো সেই কারণে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা ওই যে ওই দোকানটা থেকে কিনছে।
ও সামনে ভিউটা দেখ।
What a so my God. দাঁড়াও, এই আমাদের একটা ইয়ে করুন,
আমরা একটা লোকেশন পেয়ে এখন দাঁড়িয়ে গেছি। এখানে কিছু ফটোশ্যুট করব, কিছু ছবি তুলে তারপর আমরা আবার পাত্রাতু ভ্যালির দিকে এগোবো। এটা জাস্ট আমরা এখন পাত্রাতু ভ্যালি থেকে 15 কিলোমিটার দূরে আছি।
ভ্যালিটা স্টার্ট হয়েছে।
আর ভ্যালিটা জাস্ট স্টার্ট হয়েছে। আর রাস্তা এখানে মানে অসাধারণ রাস্তা, মানে কার্ভগুলো জাস্ট ফিল করার মতো। তো চলো কিছু ফটোশ্যুট করে, প্রচণ্ড রোদের জোর, বেশি এখানে ওয়েট করবো না, কিছু ফটোশ্যুট করে এখানে জাস্ট বেরিয়ে যাবো।
চলো চলো এখানে দাঁড়াও না, রুকো।
সমতল ভূমিটা দেখতে যাবো? কোথায় উঠবে? ওনার ডিম উঠবে।
এখন আইসক্রিম খাবো, এখানে আইসক্রিম।
ভাইয়া অনলাইন পেমেন্ট হোগা?
আর এই সৌভিক খাচ্ছে ডাব, আর আমরা খাচ্ছি আইসক্রিম।
ক্যাশ আমার কাছে আছে
আর এটা হচ্ছে পাত্রাতু ভ্যালি, অসাধারণ জায়গা,
120 ওয়ান অনলাইন।
কিন্তু প্রচন্ড রোদ, এটাই একটা ব্যাড লাক।
হ্যাঁ
প্রচন্ড রোদ, আবার রোদ ব্যাড লাক যেমন বলছি, আবার রোদ না দিলে পিকও ভালো আসে না, সব দিকেই সমস্যা। তো চলো এখন এখানে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। হচ্ছে আমাদের আইসক্রিম, আর এর ডাবের ভিতর থেকে এখন শ্বাস বেরিয়েছে।
চো পালিয়ে চো। বাস এ ভিডিও वाला আমি কি বলছি দেখো
হাই, কেমন টেস্ট? কেমন টেস্ট? ছবি একটু রাখবি আমার জন্য?
না
না রে।
চোরে।
তো আমরা এখন এই ছাওয়াতে বসে একটুখানি রেস্ট করে নিলাম, খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপরে আমরা এখন যাব আরও নিচেতে, ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে আছে Patratu Dam, ওখানে যাব, ওখানে বোটিং টোটিং হয়, দেখি এখন কি খোলা আছে। আর এরা এখন স্নান করবো বলছে, দেখা যাক। তো চলো এখন ওখানে যাওয়া যাক। Patratu valley, welcome.
সত্যি অসাধারণ। Patratu valley hip hip, Patratu valley hip hip, Patratu valley hip hip. এখন আমরা চলে এসেছি পাত্রাতু ড্যামের রিসর্টে। এখানে বাইক পার্কিং করে দিয়েছে, আর ওরা এখন একটা বাইক নিয়ে পড়েছে। ওখানে একটা বাইক পার্কিং করা আছে, তো সেটা নিয়ে এখন পড়েছে। এটা হচ্ছে রিসর্টটা। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
তোরা কিনবি নাকি এই বাইকটা?
ভাই,
তোরা তোরা শেয়ারে কেন।
RS 200 গাড়িটা কেনাটা কি
এই রিসর্টে জানিস ভাড়া কত?
এই রিসোর্ট
পার নাইট হচ্ছে 3000 টাকা, সিঙ্গেল বেড, মানে আর কি ডবল বেড নেই, সিঙ্গেল বেডে।
হুম
বাহ, এই জায়গাটা দেখো কি দারুণ।
আইল্যান্ড ক্রুজ 200 টাকা।
তো এখানে বোটিং হয়, আরো কি কি হয় সব কিছুর এখানে ইয়ে দেওয়া আছে। এখানে অনেক কিছু হয়।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটতে হবে। ওয়াও, দারুণ সুন্দর জায়গা। এখানেও কি কি প্রাইস আছে তোমরা একটু পজ করে দেখে নিও। অনেক কিছু এখানে অপশন অ্যাভেলেবেল আছে। ওদিকেও আছে,
ওটা ভিতরে বসতে হবে,
এখানেও আছে।
কিন্তু ভিতরে রোদ লাগবে না, এটাতে রোদ রোদ কোনটায় যাবি?
নে ঠিক কর কোনটাই চাপবি, ডিসাইডই করতে পারছে না কোনটাই চাপবো। এতগুলো একসঙ্গে দেখে নিয়েছে তো, কোনোটা বলছে মুভিতে হয় সেটাই চাপবো, কোথায় কি চাপবো ওরা সেটা এখন ডিসাইড করতে পারছে না।
180 আর এখানে 40 দিলাম, 220 টাকা। রাখ রাখ রাখ।
এখন ভিতরে ঢুকতে গেলে আলাদা করে টিকিট কাটতে হয়, সেই টিকিটটা এখন এই যে এখানে কাটছে। আর ভিতরে ঢোকার পরে যা যা স্পিড বোট যেগুলো দেখলে সেগুলো আবার আলাদা করে টিকিট কাটতে হয়। মানে এই এটার ভিতরে ঢুকতে গেলে শুধু তোমাদেরকে আলাদা করে টিকিট কাটতে হবে।
তো আমরা এখন এই স্পিড বোটে ওই আইল্যান্ডে একটু ঘুরতে যাব, তার জন্য এখানে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে আমরা টিকিট করে নিচ্ছি। তো এখানে একটু দাম দর করে নিলে টিকিটের প্রাইসে একটু নেগোসিয়েশন হচ্ছে, আর গ্রুপে যদি বেশি জন রয়েছে সেক্ষেত্রেও একটু নেগোসিয়েশন করা যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে ঠিক করলাম যে ওই দূরে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, ওই দূরে ওই আইল্যান্ডটাতে আমরা যাব, একটু ওখানে ওয়েট করব এবং ওখানে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো দেখব এবং তারপরে আমরা এদেরকে ফোন করব, দেন আমাদের জন্য আবার বোট যাবে এবং আমাদেরকে এখানে নিয়ে আসবে। তো চলো আমরা এই স্পিড বোট যেগুলো আমাদের জন্য এখানে ওয়েট করছে তাদের মধ্যে যে কোনো একটা স্পিড বোটে আমরা উঠতে চলেছি। তো স্পিড বোটে উঠে তারপর বাকি কথা হচ্ছে।
खाली मोबाइल में खींच लीजिएगा ना,
আর মোবাইল নাম্বার এখানে টিকিটের মধ্যেই আশা করছি পেয়ে যাব।
भुला उला जाएगा इसीलिए में से कोई भी एक में कर किया जाएगा ना फोन।
যে নাম্বার,
कीजिएगा ना, कोई दिक्कत नहीं।
আপনাদেরকে নাম্বারটা আমি একটু শো করিয়ে দিচ্ছি।
काहे के भुला उला जाएगा तो आप ही लोग के दिक्कत होगा।
নাম্বার হ্যাঁ, এই দুটো নাম্বার আপনারা নোট করে রাখতে পারেন, ইন ফিউচার আপনারা বেড়াতে এলে অবশ্যই এনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলুন গিয়ে দেখা হচ্ছে। তো আমরা স্টার্ট করে দিয়েছি।
ওই হাতে ধরো, ওই হাতে ধরো, ওই হাতে ধরো, এখনো চালু হয়নি।
তোরা ঘুমাকে লেকে যাইয়ে না।
পিছনটা তোলা, পিছনটা তোলা, পিছনটা।
ও এই মাল একটা কিনতে হবে দেবো, এই মাল একটা কুনুরে চালাবো। কেমন লাগছে?
একটা কথা বল, যে
দারুণ মজা, দারুণ মজা।
রেটটা ওখানে দেওয়া ছিল তার থেকে
রেটটা ওখানে ছিল, রেটটা এখন আমরা বলছি না কারণ অনেক কনসেশন অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু যত রেট তোমাদেরকে বলবে, আমি একটা কথা বলি, যত রেট তোমাদেরকে বলবে পার পার্সন 150 থেকে 200 টাকা মানে কমানো যেতে পারে যদি তোমার বার্গেনিং ভালো করে করতে পারো তাহলে।
হ্যাঁ নেগোসিয়েশন হবে, নেগোসিয়েশন হবে। আর তাছাড়াও সিজন অফ সিজনের ব্যাপার আছে, এই টাইমটা অ্যাকচুয়ালি একটু অফ সিজন, যার কারণে একটু রেটটা আমরা কম পেয়েছি।
অফ সিজন, হ্যাঁ একটু নয় অনেক কম পেয়েছি, অনেক।
তো আমরা চলে এসেছি পাত্রাতু সেই আইল্যান্ডে। চলো ভিতরে ঢোকা যাক, আইল্যান্ডে আর কি কি আছে দেখা যাক। তখন ইএমআই কনভার্ট করে দেবো রে, তখন ইএমআই কনভার্ট করে দেবো। Hi bro, hello,
রোদে দাঁড়িয়ে থাকার থেকে এইগুলোতে বসে গেছে।
কেমন লাগছে?
Wow feelings, wow wow, রোদে ভালো লাগছে।
তাহলে রোদটাই দাঁড়াও। সো আমরা অনেকক্ষণ ধরে এগুলো ঘোরাঘুরি করলাম, এরপর আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর এই লেকটা ওই দিকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তো চলো আমরা এরপর আবার মেনল্যান্ডের দিকে যাই। যে আইল্যান্ডটাতে আমরা আছি এই মুহূর্তে, সে আইল্যান্ডে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে নেক্সট আমাদের স্পিড বোট আবার আসবে এবং আমাদেরকে এই আইল্যান্ড থেকে নিয়ে যাবে মেনল্যান্ডে। ওদেরকে নামিয়ে দেবো, আমাদেরকে যাবো ভাই। বোট আমাদের পৌঁছে গেছে, আমরা এটাতেই রিটার্ন যাব।
তো আমরা এইমাত্র জাস্ট বোট থেকে নামলাম। তো এই যে ড্রাইভার ছিলেন যিনি আমাদেরকে নিয়ে এলেন, মানে অসাধারণ খেলা জানেন, মানে জাস্ট মানে ফুল এনজয় আমরা করেছি। তো আমরা যে নাম্বারটা দেখিয়েছি, পারলে চাইলে সেই নাম্বারে বুকিং করবেন। অনেক এক্সপিরিয়েন্স ড্রাইভার রয়েছে এনাদের কাছে। তো আমরা আবার মেনল্যান্ডে চলে এসেছি। মেনল্যান্ডে আমরা কিছু খাওয়ার জায়গা খুঁজবো এরপর, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে
আর এই ব্লগটা এখানে এন্ড কর। আর এই ব্লগটা আমরা আর কন্টিনিউ করবো না, এরপরে কি করব সেগুলো তোমাদেরকে আবার নেক্সট একটা ব্লগ করবো, নাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না আর আমার এডিট করতেও ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই জায়গাটা তোমরাও চাইলে আসতে পারো, খুব ভালো একটা জায়গা। তো
অসাধারণ এক্সপিরিয়েন্স। রাঁচিতে এসে আমরা প্রথম থেকে যেটা ভাবছিলাম তার থেকে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স এখন পেলাম। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আজকের মতন টাটা, দেখা হচ্ছে Next video.
টাটা।